জায়ানন্দিনীর টেলিবাংলায় স্বাগতম। আজকে আমরা এসেছি বিশেষ একটা অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিব দেখে, সেটা হচ্ছে জায়ানন্দিনীর পক্ষ থেকে সংবাদ সমীক্ষা। এই সংবাদ সমীক্ষা নিয়ে আমরা নিয়মিতভাবেই আপনাদের সামনে হাজির হব। আমি মারিয়া সালাম, আমার সাথে রয়েছেন মানিক মিয়াজি। মানিক ভাই কেমন আছেন?
ভালো, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ যার
হ্যাঁ, জায়ানন্দিনীকে। হ্যাঁ জি, আজকে তো আমরা যে বিষয়টা আলাপ করব সেটা তো মানিক ভাই মোটামুটি জানেন যে আমাদের যে বর্তমানে Bangladesh এ তো রাজনৈতিক পরিস্থিতি বা সামাজিক যে আন্দোলনগুলো হচ্ছে সেটা নানা মাত্রায় নানাভাবে হচ্ছে, কিন্তু একজন নারী হিসেবে বা জায়ানন্দিনীর মানে পয়েন্ট অফ ভিউ থেকে আমরা একটা বিষয় নিয়ে এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি যে আসলে এটা সমীক্ষাটা কি দাঁড়াতে পারে, সেটা হচ্ছে নারী সংস্কার কমিশনের বিষয়টা।
এবং যারা শুনছেন সবাইকে।
আপনি জানেন যে সম্প্রতি Bangladesh এ এটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা এবং এটা এক ধরনের সামাজিক আন্দোলনের একটা জায়গায় চলে গিয়েছে এবং সমাজে বা Bangladesh এ নারীদের কি অবস্থান হবে সেই জায়গাটা কিন্তু মানে এটার উপরে অনেকটা নির্ধারিত হবে এরকম ধারণা করা হচ্ছে বা হতেও পারে। তো সেই বিষয়টা নিয়ে আলাপ করতে চাচ্ছি এখন।
আপা, যেটা হচ্ছে এই যে আমরা দেখেছি যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিল, তারা সংস্কারের অনেকগুলো অংশ হিসেবে তারা বলছেন যে তারা অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছেন। এই জন্য Bangladesh এর আসলে এর আগেও বা সারা ওয়ার্ল্ড ওয়াইডলি নারীর ক্ষমতায়নকে আসলে যতক্ষণ পর্যন্ত অ্যাড্রেস করা না যাবে বা নারীর ক্ষমতায়নকে এনশিওর করা না যাবে, ততক্ষণ কোনো দেশের অর্থনীতিও দাঁড়াবে না, কিংবা সে দেশের আপনি জাতির একটা অংশ, এবং সেটা আসলে শুধু অংশ বললে ভুল হবে, অর্ধেকের বেশি অংশ কিন্তু নারী।
হুম, নারী,
সেই নারীর ক্ষমতায়ন যদি নিশ্চিত করা না যায় তাহলে একটা জাতিকে আসলে মাথা উঁচু করে দাঁড়ানো যায় না।
হুম,
সেজন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা সেটার জন্য নারীদেরকে কি করা উচিত, কি করতে হবে সেটার জন্য একটা স্বাধীন কমিশন গঠন করেছেন এবং তারা কিন্তু একটা প্রস্তাবনা দিয়েছেন।
জি,
যে প্রস্তাবনাগুলো নিয়ে অনেকগুলো বিতর্ক তৈরি হয়েছে, সেটা নিয়ে কারো মত থাকতে পারে, কারো মতের মিল থাকতে পারে কিংবা অমিল থাকতে পারে, বাট এটা তো আসলে ফাইনালি কোনো জিনিস না, জাস্ট তারা একটু শুধু সাজেশন করেছেন, প্রস্তাবনা দিয়েছেন।
হ্যাঁ, একটা প্রস্তাবনা, হ্যাঁ
তারপর আমরা দেখলাম যে সেখানে পলিটিক্যাল পার্টিগুলো একটা রিয়াকশান দেখাচ্ছেন, বিভিন্ন ফান্ডামেন্টালিস্টরা একটা রিয়াকশান দেখাচ্ছেন, কিংবা নারীরা। শেষ আমরা গিয়ে দেখলাম যে তারা একটা মৈত্রী সম্মেলন করলো মানিক মিয়া অ্যাভিনিউতে।
হ্যাঁ, নারীটাকে মৈত্রী যাত্রা যেটা,
আসলে এই জায়গাগুলো ধরেন আপনি তো একজন নারী হিসাবে আপনিও গণমাধ্যমে কাজ করছেন, কিংবা নারীদের স্বাধীনতা, নারীর ক্ষমতায়ন নিয়ে কিন্তু অনেক দিন থেকে কাজ করছেন।
জি,
সেই জায়গাগুলোতে একজন নারী হিসাবে আপনারা আসলে কিভাবে দেখছেন, যদি আমি আপনাকে আসলে আপনার কাছ থেকে জানতে চাই?
না, অবশ্যই এই জায়গাটাই একজন নারী হিসেবে একরকম অপিনিয়ন, সেই সাথে একজন গণমাধ্যম কর্মী হিসেবেও কিন্তু আমার একটা মানে খুব শক্ত একটা পয়েন্ট অফ ভিউ আছে। জায়গাটা হচ্ছে যে নারী সংস্কার যে কমিশন, তাদের আসলে প্রস্তাবনাটা কি, তারা কি প্রস্তাব দিয়েছেন, তারা কিন্তু প্রায় চারশোর ওপরে মানে তাদের পৃষ্ঠা এই প্রস্তাবনার, এবং এটা খুবই চমৎকার একটা প্রস্তাবনা, আমরা যেটা বলতে পারি যে খুব কমপ্লিট একটা প্রস্তাবনা। হুম, তো সেই জায়গাটা কিন্তু খুব ইতিবাচক। কিন্তু এটা নিয়ে আলাপ আলোচনা চলতে পারে। যেমন বেসিক্যালি যে দুইটা জায়গায় Bangladesh এ এটার বিরুদ্ধে সমালোচনা বেশি হচ্ছে বা বাতিল চাচ্ছেন যারা এই কমিশনের প্রস্তাবনাগুলো বা এটার বাস্তবায়নে বলছেন যে আমরা বাধা দিব বা এটা কোনোভাবে হবে না, সেটা মূলত দুইটা জায়গায়। প্রথম জায়গায় যেটা হচ্ছে, এটা আসলে আমরা যতই সামাজিকভাবে দেখি এটা একটা রাজনৈতিক বিষয়, সেটা হচ্ছে যেটা বলা হচ্ছে যে সব জায়গায় সম্পত্তিতে নারীর সম অধিকার এবং বিবাহেও নারীর সম অধিকার। কারণ আপনি শরিয়া আইন বলেন বা Bangladesh এর যে বিদ্যমান আইন বলেন, সেটাতে বিয়েতে কিন্তু নারীকে যদি সে অনুমতি দেওয়া হয় যে সে তালাক দিতে পারবে কি পারবে না, তাহলে সেটা হয়, না হলে কিন্তু হয় না। তো এই জায়গাগুলোকে সংস্কার করার জন্যই এটা এক ধরনের মানে প্রস্তাবনা দেওয়া হয়েছে। আর একটা প্রস্তাবনা আছে যে সারা পৃথিবীতেই এটা আমরা জানি, আমরা দেখেছি যে আমাদের যে মানে এটাকে কি বলবো যে যৌন যে ব্যবসাটা, হ্যাঁ, এটাকে কিন্তু সবাই একটা প্রফেশন হিসেবে, একটা পেশা হিসেবে সব জায়গায় স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু Bangladesh এ সেই স্বীকৃতিটা পায়নি। তো এই কমিশনের মাধ্যমে সেইখানে একটা স্বীকৃতি চাওয়ার বিষয় হয়েছে, যেটা আসলে সবচেয়ে বিতর্কিত বলে মানে বলা হচ্ছে আর কি। আর তৃতীয় বিষয় হচ্ছে সংসদে, মানে আমাদের যে জাতীয় সংসদ, জাতীয় সংসদ নির্বাচনে নারীদের সমান অংশগ্রহণ নিশ্চিত করার জন্য এখানে যেটা বলা হয়েছে যে তিনশোর পরিবর্তে ছয়শো আসন থাকবে, এর মধ্যে তিনশো আসনই সংরক্ষিত, বাকি ছয়শোর মধ্যে আবার নারীদের সমান অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে এবং নারীরা যে জনপ্রতিনিধি নির্বাচিত হবেন সেটাও হচ্ছে সমান অংশগ্রহণমূলক একটা জায়গার মাধ্যম দিয়ে এটা আসতে হবে। তো মূলত এই তিনটা জায়গায় সবাই হচ্ছে এটা সমালোচনা করছেন বা এই জায়গাগুলো তারা বাতিল চাচ্ছেন, এটাই মূল বিষয়।
কিন্তু আবার এই যে এই মানে আমি যেই মৈত্রী সম্মেলনের কথা বলি, আমি মৈত্রী সম্মেলনের সব ফুটেজ দেখেছি, সেখানে নিউজ কাভারের করেছিলাম বা করিয়েছি। Bangladesh এর মানুষ কিংবা মানে আমার কাছে মনে হয় যারা সোশ্যাল মিডিয়া ইউজ করছেন, একটা আমরা বলি যে একটা শিক্ষিত জনগোষ্ঠী কিন্তু social media active, but satire বলে একটা জিনিস আছে, সেটা আসলে এরা কতটুকু বুঝতে পারছে, বা আমি দর্শকদেরকে অবশ্যই যারা দর্শক তাদেরকে রেসপেক্ট নিয়েই বলছি, স্যাটায়ার বোঝার জায়গাতে আমি খুব অবাক হয়েছি। যেমন কিছু লেখা ছিল যে মানে নারীরা আসলে স্যাটায়ার হিসাবে কিছু শব্দ ব্যবহার করেছে ওখানে, বেশ্যা শব্দগুলো আসলে সে ইউজ করা হয়েছে, কিন্তু সেগুলোকে দেখলাম যে না, তারা উল্টো উল্টো মানে মানে দাঁড় করালো।
জি জি, স্যাটায়ার, হ্যাঁ, স্যাটায়ার হিসেবেই এসেছে, এসেছে উল্টো উল্টো মানে মানে তৈরি হচ্ছে।
তো এই জায়গাতে আসলে আমার কাছে মনে হয় আপনি নারী সংস্কার কমিশন অবশ্যই দরকার, নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা দরকার, ওমেন এম্পাওয়ারমেন্ট আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে। এর আগে মানুষের সাইকোলজি ডেভেলপ করার জন্য আসলে কোনো একটা থেরাপি দরকার, কিংবা কোনো একটা কোর্স।
একদম
আমার মনে হয় শিক্ষা ব্যবস্থাতে আসলে পরিবর্তন আনা দরকার কিছু কিছু জায়গায়, যে ক্লাস ফাইভ বা সিক্সের লেভেলে যে একটা নারীকে আসলে মানুষ হিসাবে দেখাটা আসলে চিন্তা করতে হবে প্রথমে, তারপরে নারী হিসাবে দেখা।
নারী হিসেবে।
আমাদের এই সমাজে এই জায়গাগুলোতে কিছু জায়গাতে আমার কাছে মনে হয়েছে বিশ বছর সাংবাদিকতার যেটা দেখেছি, নারী নিয়ে অনেকগুলো কাজ করেছি, জানেন যে ঢাকা ট্রিবিউনে কাজ করেছি কিংবা ইন্টারন্যাশনাল মিডিয়ায় কাজ করেছি, এখনও করছি।
হুম,
সে জায়গাতে আমরা নারীকে শুধু ওই নারী একটা লিঙ্গ বৈষম্যের জায়গা থেকে দেখি, আমরা আগে মানুষ হিসাবে দেখার জন্য আসলে আমাদের সাইকোলজিকে ওইভাবে মনে হয় তৈরি করা উচিত।
হ্যাঁ
তাহলে আসলে এই কমিশনেও আমার কাছে মনে হয় তখন কমিশনটা খুব বেশি, যেমন ধরেন ইউরোপ আমেরিকা থেকে আসলে তাদের কমিশন আসছে, দরকার হচ্ছে, কিন্তু তারা কি নারীরা কি স্বাধীন না, স্বাধীন সত্তা হিসাবে কাজ করছে না?
হ্যাঁ,
কেন আমার দেশের একটা নারী রাত আটটার পরে কাজ বেরোতে পারবে না? কেন তার সিকিউরিটি নিয়ে তাকে কনসার্ন থাকতে হবে?
কনসার্ন থাকতে হবে,
কেন আমার মা বোন ভাই মানে কিংবা আমার মেয়েকে কেন রাতের বেলায় বের হলে টেনশন করতে হবে যে মেয়েটা কি আসলে ঠিক মতো বাসায় পৌঁছাচ্ছে কিনা?
বাসায় ফিরবে কিনা। না, এই জায়গাটাতে যেটা আমি বলতে চাই যে আমি কমিশনের যে প্রস্তাবনাগুলো সেগুলো মন দিয়ে পড়েছিলাম। তো আমার একটা নারী হিসেবে আমার মতামত যেটা, যে আপনি আইন করে সম্পত্তিতে বা সামাজিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে নারীর সম অধিকার নিশ্চিত করতে পারবেন। আইন ছাড়া আবার কিন্তু এটা সম্ভব না, সেটা একটা ঠিক আছে।
মানে একটা লিগ্যাল গ্রাউন্ড থাকা দরকার।
হ্যাঁ, কিন্তু যে কোনো কিছুর ভিত্তি কিন্তু আমাদের পরিবার। তো আপনি আইন করে কিন্তু পরিবারে যে নারীর সম অধিকার এটা নিশ্চিত করা সম্ভব না। এটা আপনি যেটা বললেন কেবলমাত্র শিক্ষাগত যে জায়গাটা, মানে শিক্ষা ব্যবস্থার যে জায়গাটা, সেটার সংস্কার না করলে বা মানুষকে আসলে যে অন্তর্নিহিত যেটা, যে আমি কি বোধ করছি আমার কন্যার জন্য, আমি কি ভাবছি, আমি আমার পুত্র এবং কন্যার মধ্যে বৈষম্য করছি কিনা, এই জায়গাটা খুব জরুরি। কারণ সম্পত্তিতে আমি যেটা মনে করি একজন নারী হিসেবে নারীর সম অধিকার থাকা অবশ্যই দরকার, কিন্তু সম অধিকারের সাথে কয়েকটা বিষয় চলে আসে। একটা হচ্ছে দায়িত্ব এবং কর্তব্যের বিষয় কিন্তু আসে। আপনি যখন অধিকার পালন করবেন আপনাকে কিন্তু আপনার কর্তব্য এবং দায়িত্বের জায়গাটাও পালন করতে হবে। তো সেখানে যে নারীকে যদি নিজে স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত না নিতে পারেন এবং নিজে যদি ওই সক্ষমতা অর্জন না করতে পারেন, সেইভাবে শিক্ষিত না হতে পারেন, অন্যের ওপরে, মানে বিশেষ করে বিয়ের পরে স্বামীর ওপরে যদি মুখাপেক্ষী হয়ে যান, তাহলে কিন্তু তিনি অধিকার পাচ্ছেন, কিন্তু তার যে কর্তব্য পালনের যে জায়গাটা সেটা কিন্তু স্বাধীনভাবে উনি পারবেন না।
হচ্ছে না।
হ্যাঁ, তো আইন করে আপনি নারীকে একটা জিনিস দিতে পারবেন, কিন্তু আইন করে তাকে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারবেন না। তো এর জন্য আপনি যেটা বলছেন যে আমাদের সামাজিক যে সচেতনতা, আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন এবং পারিবারিকভাবে বাবা মাও যাতে তাদের সন্তানদের মধ্যে বৈষম্য না করে, এই এই জায়গাটা খুবই জরুরি।
হ্যাঁ, আমি যদি একদম খুব প্রান্তিক একজন সাধারণ মানুষ হিসেবে বলি, আমি ছোটবেলায় যেটা দেখেছি, মিনা কার্টুনের কথা যদি বলি, মিনা কার্টুনে আমরা দেখতাম যে মিনাকে ডিমের অর্ধেক দেওয়া হচ্ছে, তার বাইককে পুরাটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ
সেটা নিয়ে কিন্তু বলতো যে না, ছেলে আর মেয়ে সমান অধিকার।
হ্যাঁ হ্যাঁ, সমান
আমাদের মাথায় কিন্তু সেটা আসলে কাজ করে যে মিনা যেমন বাবার সন্তান, বাবা মায়ের সন্তান, মিঠু কিন্তু রাজুও বাবা মায়ের সন্তান, দুজনের কিন্তু আসলে সমানভাবেই বেড়ে ওঠা দরকার, দুজনের গ্রোথের জায়গাতে।
কাজ করে। রাজু, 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 জি।
এই যে শিক্ষামূলক যে কার্টুনগুলো ছিল, আমার কাছে মনে হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার সাথে সাথে আমাদের আসলে তরুণ সমাজকে, এখন যারা উদীয়মান, যারা বেড়ে উঠছেন নতুন করে, তাদেরকে আসলে শিক্ষার জায়গাগুলোতে যদি আমরা এনশিওর করতে না পারি, আমি যদি ছোটবেলা থেকে আসলে সাইকোলজিক্যালি এভাবে তৈরি না হই যে আমার মেয়ে এবং ছেলে দুজনকে আমার আসলে এক পাল্লায় দেখতে হবে। আমি মেয়ে, আমি যদি চিন্তা করি যে না, আমি তো মেয়েকে লালন পালন করলাম, তার পিছনে এত টাকা খরচ করলাম, কদিন পরে তো বিয়ে দিয়ে আসলে অন্যের ঘরে চলে যাবে, শুধু শুধু তার পেছনে। এখন এই আমি আসলে ওটার সাথে আমার ব্যবসাকে কিংবা আমি ইনভেস্টমেন্ট করলাম যে সেটা আমার রিটার্ন ব্যাক করবে, এই মেন্টালিটিগুলো আসলে চেঞ্জ করাটা আমার কাছে মনে হয় খুব বেশি জরুরি দরকার।
হুম, খুবই জরুরি।
এবং এই জন্য আমার আমি সবসময় বলি যে মিনা কার্টুন আসলে শিক্ষামূলক একটা কার্টুন। আমি ইউনিসেফকে আসলে ধন্যবাদ দিব যে এরকম কার্টুনগুলো Bangladesh এ আরও বেশি হওয়া উচিত ছিল।
হ্যাঁ, আরো বেশি হওয়া উচিত ছিল।
তাহলে আমাদের সাইকোলজিতে, আমি তো এই ক্ষেত্রে বলবো যে আমাদের যেই সাংস্কৃতিক অঙ্গন আছেন তারা কি করছেন, আমি যদি ধরেন বলি যে আমি দিনের শেষে আমি অফিস শেষ করলাম, বারো তেরো ঘন্টা অফিস করলাম, তারপরে যে দুই ঘন্টা আমি আসলে কোনো কিছু দেখছি, ইউটিউব দেখছি কিংবা বিনোদন জগৎ দেখছি, আমি সেখানে দেখার পরে দেখতেছি হাস্যরসের কিছু জিনিস থাকতেছে, কিছু পলিটিক্যাল জিনিস থাকতেছে। আমি আসলে কখনো মানে গত পাঁচ বছরে আমি এরকম শিক্ষামূলক আসলে কিছুই দেখি নাই যেটা আমার মেয়ে আর ছেলেকে সমতা বিধানের জন্য আমার কাছে কোনো মেসেজ যাচ্ছে।
হ্যাঁ,
তো এই জায়গাগুলোতে আমার মনে হয় খুব বেশি আমার আমাদের কথা বলা উচিত, নারীদের কথা বলা উচিত।
আমাদের কাজ করা উচিত। শুধু কথা বলা না, আমি আপনাকে যে বৈষম্যের জায়গাটা যেটা এতক্ষণ আলাপ করলেন সেটা খুব মানে যদি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া বলে, আমি চোখে আঙ্গুল দিয়ে একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিই। সেটা হচ্ছে নারী কমিশন যখন তাদের প্রস্তাবনাগুলো দিলেন, এটার বিরুদ্ধে রাজনৈতিকভাবে আমাদের একটা সমাজ, যাদেরকে আমরা আলেম সমাজ বলছি বা সেটা না, যারা হচ্ছে ইসলামিস্ট যাদেরকে বলা হচ্ছে, তারা এটা রাজনৈতিকভাবে প্রতিবাদ করলেন, মাঠে নামলেন, একটা বড় সমাবেশ হলো। হুম, তো সেইটা যেভাবে কাভার করা হলো, আমি এখানে একজন সাংবাদিক হিসেবেও বলছি, সেখানে কিন্তু প্রত্যেকের বক্তব্যটা খুব গুরুত্ব সহকারে প্রচার করা হয়েছে যে তারা কি বলতে চাচ্ছেন। হুম, আবার যখন পরবর্তীতে নারীর ডাকে মৈত্রী যাত্রা হলো, এইটা কিন্তু খুব জরুরি একটা বিষয় ছিল। হ্যাঁ, নারী যে সম্মান বা নারীর যে হচ্ছে শক্তি, এটা প্রদর্শনের খুবই বড় একটা প্ল্যাটফর্ম ছিল। কিন্তু আপনি যদি আমাদের গণমাধ্যমের প্রচারণা দেখেন, এখানে কিন্তু বক্তব্য হয়েছে, জাতীয় সঙ্গীত হয়েছে, জাতীয় সঙ্গীতগুলো সম্প্রচার করা হয়েছে, কিন্তু আপনি দেখবেন ওই অর্থে কারো বক্তব্যই কিন্তু আপনি মিডিয়ায় দেখতে পারেননি।
আসলে কেন সেই সম্মেলনটা ছিল, সেটার মোটিভ কি ছিল, সেটার লক্ষ্য কি ছিল, সেটা আসলে আমাদের কাছে নেই।
হ্যাঁ, লক্ষ্য কি ছিল, উদ্দেশ্য পরিষ্কার হয়নি।
আমরা শুধু দেখছি দুই তিনটা ব্যানার আছে যে নারী নয় বেশ্যা, এই টাইপের কিছু একটা শব্দ, মানে এরকম কিছু শব্দ দিয়ে স্যাটায়ারগুলোকে আসলে এখানে মূল ফোকাসে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, শব্দ
মূল যে উদ্দেশ্য ছিল সেটা আসলে ছিল না।
সেটা, হ্যাঁ,
কিন্তু আমি এখানে একটা সমালোচনা করবো, মানে এই এই জায়গাতে আমার একটু সমালোচনার জায়গাটা হচ্ছে এই যে আমরা দেখলাম যে এখানে প্রায় শতাধিক এনজিও এখানে আসলে ইনভলভ ছিল নারীকে আনার ক্ষেত্রে, কিন্তু সত্যিকার অর্থে নারী আসলে যা চাচ্ছে, নারীর জন্য যেটা দরকার সেটা কেন উঠে আসেনি? সেটা যদি উঠে আসতো তাহলে এই সম্মেলন বলেন বা নারীর কথা বলার একটা অধিকারের জায়গাটা এস্টাবলিশড হতো, সেটা কিন্তু আসলে হয়নি।
না, এটা এটা হয়নি, এটা অনস্বীকার্য। কিন্তু এনজিও যারা এটা করেছেন তাদেরকে আমি সাধুবাদ দিই, এটা একটা ভালো পদক্ষেপ ছিল। কিন্তু এখানে আমার প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা কাজের আমার থাকবে একটা উদ্দেশ্য, একটা থাকবে উপস্থাপন। আমার এটার উদ্দেশ্য কি ছিল? নারীর ক্ষমতায়ন বা নারী যে তার সম্পূর্ণ সামর্থ্য নিয়ে সমানভাবে বিরাজমান, সেটা প্রমাণ করা, সেই জায়গাটাও একটু ব্যর্থ হয়েছে। আরেকটা হচ্ছে
তো সেটা ব্যর্থ তো হবেই, কারণ হচ্ছে আপনি যদি এটা করার আগে আমরা দেখেছি, আমরা সবগুলো এরকমটাই এই এরকম যতগুলো সম্মেলন ছিল বা যতগুলো আন্দোলন ছিল, মুভমেন্ট ছিল, এর আগে অনেকগুলো লেখা হচ্ছে, উপসম্পাদকী হচ্ছে, পত্রিকার পাতাতে এগুলো নিয়ে আর্টিকেল হচ্ছে, তারপর আসলে মানুষের কাছে মেসেজ যাচ্ছে যে কি জিনিসটা হচ্ছে। তারপর হচ্ছে যে সম্মেলনটা হচ্ছে বা যে সমাবেশটা হচ্ছে সেটা নিয়ে কাভারেজ হচ্ছে, তারা একটা উপস্থাপন করছে যে তারা কি নিয়ে হচ্ছে। এখানে আমরা আসলে কিছুই দেখি নাই। আমরা দেখলাম যে কিছু লোক আসলো এখানে, তারপর হচ্ছে সেখানে ওরা কিছু স্যাটায়ার নিয়ে সামনের দিকে চলে আসলো। আসলে দিন শেষে কি হয়েছে এটা খুব বড় রকম একটা প্রশ্ন আমাদের কাছে।
এখানে যে বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এটা আমাদের ছিল, যেটা বারবার বলছি যে নারীর ক্ষমতায়ন, নারীর সামর্থ্য প্রদর্শন করার একটা অনেক বড় প্ল্যাটফর্ম হতে পারত। কিন্তু সেখানে আমরা যেটা দেখেছি, এটা যত না বেশি একটা সমাবেশ, নারীকে কিন্তু প্রতিহত করা হয়েছে রাজনৈতিকভাবে, হুম, কিন্তু সেটার উত্তর রাজনৈতিকভাবে হয়নি, সেটার উত্তর হয়েছে একটা মনে হচ্ছে যে একটা যে কোনো একটা ইভেন্টের মাধ্যমে। এবং এখানে যত না বেশি নারীর অধিকার নিয়ে ভোকাল হওয়ার বিষয় ছিল, তার চেয়ে বেশি এটাকে একটা কার্নিভালের মতো করে উপস্থাপন করা হয়েছে। হুম, এটা কিছুটা যারা অংশ নিয়েছিলেন তাদের হয়তো পরিকল্পনার, আমি জানি না যে পুরো বিষয়টা কি ছিল, কিন্তু মিডিয়া যেভাবে এটাকে উপস্থাপন করেছে সেটাও কিন্তু খুবই আংশিকভাবে করা হয়েছে।
মানে পুরো বিষয়টা দেখলে আমি একজন গণমাধ্যম হিসাবে, কর্মী হিসাবে আমি বলবো যে এখানে প্ল্যানিংয়ের অভাব ছিল, যথেষ্ট পরিমাণ প্ল্যানিংয়ের লিডারশিপের অভাব ছিল।
প্ল্যানিং ছিল, লিডারশিপের অভাব এবং খুবই আংশিকভাবে এটাকে উপস্থাপন করা হয়েছে।
এই দুইটাকে খুব বড় রকমের মনে হয়েছে।
নারী কি বলতে চাই বক্তৃতাগুলো প্রচার করা হয়নি, কিন্তু কার্নিভাল প্রচার করা হয়েছে। আপনি দেখেন এটা অংশগ্রহণমূলক ছিল না। এখানে সমাজের একটা সোসাইটি, হ্যাঁ, বা ঢাকার একটা অংশ বা একটা ক্লাসকেই হচ্ছে উপস্থাপন করা হয়েছে। এখানে আপামার যে Bangladesh এর যে নারী সমাজ, তাদের কিন্তু প্রতিচ্ছবি এখানে নেই। হুম, এবং যে বিষয়টা যে আপনি বলেন না, when you are in Rome do as the Romans do, তো এখানে আমরা তো বাংলাদেশি, আমাদের নিজেদের একটা সংস্কৃতির একটা অংশ আছে, বা আমাদের নারীরা মানে তাদেরকে একভাবে এটাকে হচ্ছে উপস্থাপন করতে করেন। এই পুরা বিষয়টা কিন্তু ওই উপস্থাপনের জায়গাটা অনুপস্থিত ছিল, যার ফলে এটাকে অংশগ্রহণমূলক কোনো এটাকে প্রতিবাদ বা কিছু কিছু ছিল না, বিষয়টা এরকম।
এটা আসলে নারীদের জন্য ইনক্লুসিভ আসলে কিছু ছিল না, যে জন্য আসলে মূল মেসেজটা আসে নাই। লিডারশিপের এখানে ব্যাপক ঘাটতি আমি বলবো, আমি গণমাধ্যম কর্মী হিসাবে আবারও বলছি, আমি বলবো যে এখানে লিডারশিপের ব্যাপক অভাব ছিল।
হ্যাঁ,
এখানে যেই মেসেজটি আপনি দেওয়ার জন্য এই সমাবেশ করেছেন সেই মেসেজটি আপনি দিতে পারেন নাই। আপনি মিডিয়াকে এঙ্গেজ করার যেটা ছিল সেটা হয়নি। তার থেকে বড় কারণ হচ্ছে আপনি আসলে সব শ্রেণী পেশাকে আসলে এখানে এঙ্গেজ করতে পারেন না।
একত্রিত করা যায়নি, মানে একদমই অংশগ্রহণমূলক ছিল না, এটা মনে হয়েছে একটা বিচ্ছিন্ন বিষয়। তবে সর্বোপরি আমি যেটা বলতে চাই, আমরা হয়তো শেষ দিকে চলে এসেছি, সেখান থেকে আমি বলবো যে এটাকে অবশ্যই আমি ইতিবাচক একটা বিষয় হিসেবে ধরবো, কারণ কিছু নারী তো সাহস করে রাস্তায় বের হয়েছেন এবং কিছুটা প্রতিবাদ করেছেন। হয়তো আস্তে আস্তে হবে। আমরা যেটা বললাম যে আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কার, পারিবারিক মূল্যবোধের যে জায়গাটা, সেই জায়গাটা সংস্কার, সর্বোপরি নারীর নিজের মধ্যে থেকে নিজের সংস্কারের চিন্তাটা আসতে হবে। আমি যে আমার সিদ্ধান্ত নিতে পারি এবং আমার সিদ্ধান্ত আমি চলতে পারি এবং সেটা যে ভুল হবে না, এই যে দ্বিধাদ্বন্দ্বের জায়গাটা, এখান থেকে নারীকে বের হয়ে আসতে হবে। এটা কিন্তু অন্তর্নিহিত একটা উপলব্ধির বিষয়।
না, আবার এই আপনি আপনি যেটা বলছেন, আমি আমি এই জায়গাতে আমার একটু দ্বিমত আছে। দ্বিমতের জায়গা হচ্ছে আপনি বলছেন যে ছোট পরিসরে হলো নারীরা আসলে সামনে এসে কথা বলার মতো একটা পরিস্থিতি তৈরি করেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে দুই হাজার পঁচিশে এসে যেখানে নারীরা মহাশূন্যে যাচ্ছে, ইউরেনিয়ামের চুল্লি নারীদের চাবি নারীদের হাতে, আমরা দেখেছি ভারত পাকিস্তানের যুদ্ধে যুদ্ধবিমান নারী চালনা করছে, স্পেস এক্সে স্পেসে নারীরা যাচ্ছে, সেখানে দুই হাজার পঁচিশে এসে এই বিশ্বে আমি Bangladesh এ এটা কেন চিন্তা করব?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, নারীরা পরিচালনা করছেন।
আমার কি চিন্তার লেভেল, আমি তাহলে গত এই চুয়ান্ন বছর নারী ডেভেলপমেন্টের জন্য আসলে কি করেছি, আমার রাষ্ট্র কি করেছে, এই প্রশ্নগুলো আসলে নিয়ে আসা উচিত। আপা, আপনি যেভাবে বলছেন যে কিছু লোক এসেছে, এটা তো ভালো, আমি বলবো অবশ্যই ভালো, কিন্তু এই যুগে সেটা বলা, এটা আমার যদি সত্তরের দশক হতো, আশির দশক হতো, আমি বললাম যে না নারীরা এসেছে কথা বলছে, কিন্তু এখন তো নারীরা সারা পৃথিবী ব্যাপী, আমার তো এখন গ্লোবালাইজেশনের যুগ, গ্লোবালাইজেশনের জন্য আমি কেন Bangladesh এর নারীদেরকে এত সংকীর্ণ হিসাবে দেখবো?
হ্যাঁ, Bangladesh এ।
আমি চাই না যে আমার মা, আমার বউ কিংবা আমার মেয়ে এইভাবে চিন্তা করুক। আমি চিন্তা করবো যে তারাও নারীরাও সমান গতিতে সমান তালে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো নারীদের কন্ট্রিবিউশন আরো অনেক বেশি, সেই জিনিসগুলো আসলে সামনে আসা উচিত।
না, অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আমি ওইভাবে দেখতে চাই আপা।
এটা এটা হয়তো আমরা অনেক পিছিয়ে আছি বা আমরা আসলে ওই ক্ষেত্রে এত পিছিয়েও নেই। আমাদের নারীরা কিন্তু সর্বত্রই বিরাজমান এবং তারা সর্বত্রই তাদের সাক্ষরতা, মানে সফলতার যে সাক্ষরতা সেটা রেখে যাচ্ছেন, যাবেন। এইরকম দুই একটা ইভেন্ট দিয়েই আমরা পুরা নারী সমাজ বা আমরা Bangladesh এর যে নারীদের অবস্থান সেটাকে ব্যাখ্যা করতে পারি না বা ওইটা মেনেও নিতে পারি না। আমরা অবশ্যই ভালো জায়গায় আছি, কিন্তু আমাদেরকে আরো ভালো জায়গায় যেতে হবে। আমাদের সরকার, যে কোনো সরকারই বিগত সময়ে সবাই কিন্তু কাজ করেছেন নারীর ক্ষমতায়নে, এবং সেটা যেমন আমরা সুফল পাচ্ছি, আমার ধারণা আমরা সামনে আরো পাবো। তবে মূলত বিষয় একটাই, সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমরা যদি নারীর ক্ষমতায়ন নিশ্চিত না করতে পারি আইন করে, সেটাও সম্ভব হবে না। আবার যেটা বললাম যে পারিবারিকভাবে অন্তর্নিহিত সচেতনতা না করলেও সম্ভব হবে না। তো দুইটার একটা আমাদের ব্যালেন্স, যেটাকে বলে সামঞ্জস্যপূর্ণ আহ সংমিশ্রণ হতে হবে।
না সেটাই, আমার যদি আমি এমডিজি আমি অ্যাচিভ করেছি, আমি বলছি যে আমি এসডিজি অ্যাচিভমেন্টের দিকে যাচ্ছি, দুই হাজার তিরিশের ভিতরে আমাকে এসডিজি অ্যাচিভ করতে হবে।
জি,
এসডিজি অ্যাচিভ করতে গেলে আমার নারীর ক্ষমতায়ন এনশিওর করা ছাড়া আসলে কোনোভাবে এটা আসলে সম্ভব না। আপনি বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে তো আপনাকে আসলে সেখানে যেতে হবে।
সম্ভব না, যেতেই হবে।
তো আশা করছি হয়তো বাংলা Bangladesh অবশ্যই, আর Bangladesh যেভাবে গিয়েছে সেটা উপস্থাপনাটা একটু কম হচ্ছে, ওই জায়গাগুলোতে সচেতনভাবে আরো সুন্দরভাবে উপস্থাপন হওয়া উচিত বলে আমার কাছে মনে হচ্ছে।
অবশ্যই, অবশ্যই কম হচ্ছে, করা উচিত। না, আমরা অবশ্যই আশাবাদী, আমরা ভালো অবস্থানে আছি এবং আশাবাদী যে সামনে আমরা আরো ভালো করব এবং সেটা সঠিক মূল্যায়ন এবং উপস্থাপনাটাও সুন্দরভাবে সঠিকভাবে হবে।
আরো ভালো করতে হবে।
আজকে এই পর্যন্তই আমরা বলছি। প্রিয় দর্শক, আমরা আবার সামনে কোনো অন্য একটি সংবাদ সমীক্ষা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আর আমাদের সাথে মানিক ভাই উপস্থিত ছিলেন। মানিক ভাই, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, যারা শুনছেন সবাইকে ধন্যবাদ। আমরা আশা করব যে আপনি পৃথিবীর যেখান থেকেই থাকেন নারীর ক্ষমতায়ন এবং নারীর ক্ষমতায়ন না, আমরা এসডিজি কিংবা এমডিজি অর্জন করেছি, এসডিজি অর্জন করতে গেলে আমাদের আসলে নারী পুরুষের সমতার ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠা করতে হবে। সেই সমাজ প্রতিষ্ঠায় অবশ্যই আপনাদের সকলের সমানভাবে অংশগ্রহণ থাকবে বলে আপা আমি আশা করছি।
অবশ্যই ধন্যবাদ।